প্রচারণায় যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। জনসভাস্থলে জড়ো হচ্ছে হাজারো মানুষ। চট্টগ্রাম ও কক্সবাজারে ৫ জনসভায় যোগ দিচ্ছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। উচ্ছ্বসিত স্থানীয় নেতাকর্মীরা। নির্বাচনের প্রচারণায় উৎসব মুখর দেশ, বাংলাদেশকে আফগানিস্তান বানাতে চায় জামায়াত, মন্তব্য মির্জা ফখরুলের। এনসিটি ইজারা প্রক্রিয়া বাতিলের দাবিতে টানা কর্মবিরতি শ্রমিক কর্মচারীরা, চট্টগ্রাম বন্দরে অচলাবস্থা। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের দুই শহরে নির্বাচনী প্রচারে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। দলীয় প্রধানের খুলনা ও যশোর সফর ঘিরে উচ্ছ্বসিত নেতাকর্মী সমর্থকরা। জনসভার নানা প্রান্তে শোভা পাচ্ছে ব্যানার ফেস্টুন। এর মধ্যে পৌঁছেছেন খুলনায়। খুলনার সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজ সংলগ্ন প্রভাতী স্কুল মাঠে দুপুর ১২টায় সমাবেশে তারেক রহমানের যোগ দেওয়ার কথা রয়েছে। এর মধ্যে জনসভাস্থলে পৌঁছে গেছেন হাজার হাজার নেতাকর্মী। দলের প্রধানকে এক নজর দেখার জন্য ও নির্বাচন নিয়ে তার দিক নির্দেশনার অপেক্ষায় আছেন সবাই। এরপর তারেক রহমান। বিএনপি নির্বাচনী প্রচারণা এখন খুলনা বিভাগে। খুলনার খালিশপুর প্রভাতী স্কুল মাঠে বিএনপি নির্বাচনী সমাবেশে আসবেন দলের চেয়ারম্যান তারেক রহমান। এর মধ্যে সাধারণ মানুষের ভিড় জমেছে সমাবেশ স্থলে। এ নিয়ে বিস্তারিত জানতে যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, নির্বাচনী সমাবেশের সবশেষ তথ্য আমাদের জানাবেন এবং এর বাইরে আজ তারেক রহমানের কর্মসূচির বিস্তারিত নিয়ে জানাবেন।
কৌরি, প্রথমেই এই যে বিএনপি নির্বাচনী যে জনসমাবেশ, অর্থাৎ এই যে খুলনার খালিশপুরে প্রভাতী স্কুল মাঠের যে চিত্র, সেটি আপনাকে প্রথমে একটু দেখাতে চাই। একেবারেই কিন্তু পরিপূর্ণ, একেবারেই দুপুরবেলা এখন আমরা সকাল থেকেই দেখেছি বিপুল জনসমাগম। এর মধ্যে কিন্তু তিল ধারণের জায়গা নেই আসলে এই প্রভাতী স্কুল মাঠে। আমরা দেখেছি যে একেবারে স্কুল মাঠ ছাপিয়ে অনেকটা কিন্তু আশপাশের যে রাস্তা আছে, অর্থাৎ এই যে নগরী অনেকটাই কিন্তু ভরে গিয়েছে মানুষে মানুষে, জনসমুদ্রে পরিণত হয়েছে বলা যায় এই নগরী। ডানে বামে শুধুই মানুষ আর মানুষ। উচ্ছ্বাস উদ্দীপনার এতটুকু কমতি নেই তাদের প্রিয় নেতা বিএনপি চেয়ারম্যান তারেক রহমান আসবেন, এখানে বক্তব্য রাখবেন, অর্থাৎ তাকে দেখা এবং তার কথা শোনা, এমনটাই। আর তথ্য হচ্ছে যে তিনি অল্প কিছুক্ষণের মধ্যেই এই খুলনায় এই খালিশপুরের যে জনসমাবেশ সেখানে এসে উপস্থিত হবেন, এমনটাই কিন্তু মঞ্চ থেকে এখানে যারা স্থানীয় নেতৃস্থানীয় যারা আছেন তারা বক্তব্যে কিন্তু বারবার বলার চেষ্টা করছেন। এবং যে কথাগুলো আসলে মূলত মঞ্চ থেকে উঠে আসছে সেখানে আমরা দেখেছি যে প্রতিদ্বন্দ্বিতার জায়গা যেমন আছে, তাদের প্রতিশ্রুতির কথাগুলো এখানে প্রার্থী যারা আছেন তারা তুলে ধরছেন। একই সঙ্গে তারা বলছেন যে আগামীতে যে নির্বাচন, অর্থাৎ এই যে 12 তারিখে যে নির্বাচন, সেই নির্বাচনে এখনো নানান ষড়যন্ত্রের যে আভাস গন্ধ তারা পাচ্ছেন, তাতে সেই ষড়যন্ত্র যাতে প্রতিহত করা যায় সেই আহ্বানও কিন্তু এখানকার যে নেতৃত্বস্থানীয় যারা আছেন, বিশেষ করে বিএনপি মনোনীত প্রার্থী যারা আছেন, তাদের বক্তব্যে এখন পর্যন্ত উঠে আসছে। আরও কিছু বিষয় আমরা দেখেছি এখানে নেতাদের কাছ থেকে যেমন উঠে আসছে, ঠিক তেমনিভাবে এখানে যারা মানুষ আছেন, সর্বস্তরের জনগণ আছেন, তাদের মুখেও আমরা শুনেছি। অর্থাৎ এই যে উপকূলীয় অঞ্চল, দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনপদ, এখানে সুন্দরবন ঘেঁষা, সুন্দরবনকে কেন্দ্র করে যে শিল্প, পর্যটন শিল্পের যে বিষয়টি রয়েছে, কলকারখানা বেশ কিছু বন্ধ আছে, সে সমস্ত চালু করা, অর্থাৎ এই যে জীবন ঘনিষ্ঠ যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো নিশ্চয়ই আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে একটি সুরাহা হবে, সমাধান হবে, এমন একটি আশা প্রত্যাশার জায়গাও কিন্তু আছে। এখন সব মিলে বলতে গেলে শুধুই অপেক্ষার প্রহর, অল্প কিছুক্ষণের মধ্যেই বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এই সমাবেশ স্থলে এসে হাজির হবেন, এমনই একটি উচ্ছ্বাস, আনন্দ এবং অপেক্ষা এখানে আমরা দেখছি। প্রহর গুনছেন লাখো জনতা। কৌরি।
আনোয়ার, ধন্যবাদ আপনাকে। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে আজ চট্টগ্রাম ও কক্সবাজারে টানা ৫টি জনসভা করবেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। সকাল থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত দুই অঞ্চলের গুরুত্বপূর্ণ স্থানে এসব জনসভা হবে। দলীয় প্রধানের সফর ঘিরে উচ্ছ্বসিত নেতাকর্মী সমর্থকরা। জনসভাগুলো লোকে লোকারণ্য, শোভা পাচ্ছে নানা ধরনের ব্যানার ফেস্টুন। নির্বাচন নিয়ে দলীয় প্রধানের দিক নির্দেশনার অপেক্ষায় সবাই। জনসভাগুলোতে চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলকে ঘিরে জামায়াত নেতৃত্বাধীন জোটের রাজনৈতিক পরিকল্পনা তুলে ধরা হবে এবং হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালানো হবে। সকালে প্রথমে কক্সবাজারের মহেশখালীর নতুন বাজার প্রাথমিক উচ্চ বিদ্যালয় মাঠে প্রথম জনসভায় বক্তব্য রাখবেন তিনি। এরপর কক্সবাজার পৌরসভার বাহারছড়া গোলচত্বর মুক্তিযোদ্ধা মাঠে আয়োজিত জনসভায় যোগ দেবেন জামায়াত আমির। কক্সবাজার পর্ব শেষ করে তিনি চট্টগ্রামে যাবেন। সেখানে লোহাগাড়া উপজেলার পদুয়া এসিএম উচ্চ বিদ্যালয় মাঠে, সীতাকুণ্ড সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এবং বিকেল চট্টগ্রাম বন্দর স্কুল অ্যান্ড কলেজ মাঠে আয়োজিত জনসভায় ভাষণ দেওয়ার কথা রয়েছে। সব কর্মসূচি শেষ করে রাতে আকাশপথে ঢাকায় ফিরবেন তিনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণায় উৎসব মুখর দেশ। ভোটের দিন যত সামনে আসছে ততই বাড়ছে প্রার্থীদের প্রচারণার ব্যস্ততা। ঠাকুরগাঁওয়ে নির্বাচনী পথসভায় যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মন্তব্য করেন, জামায়াত ইসলামী দেশকে আফগানিস্তান বানাতে চায়। বলেন, জামায়াত চায় না মেয়েরা বাইরে কাজ করুক। এদিকে পথসভা, জনসভা আর নির্বাচনী মিছিল সহ নানা উপায়ে ভোটারদের কাছে টানতে নিরন্তর প্রচেষ্টা চালাচ্ছেন প্রার্থীরা। পাড়া মহল্লা অলিগলি ঘুরে নানা প্রতিশ্রুতি দিচ্ছেন তারা। পাশাপাশি প্রতিপক্ষকে ঘায়েল করতে ছুটছেন বাক্যবাণ। উত্তেজনা, প্রত্যাশা আর নানা সমীকরণে ক্রমেই জমে উঠেছে ভোটের মাঠ। শুধু কথায় নয়, কাজে প্রমাণ করবেন এমন প্রার্থীকেই নিজেদের প্রতিনিধি নির্বাচিত করার কথা জানান ভোটাররা। দ্বৈত নাগরিকের অভিযোগ তুলে ঢাকা ১১ আসনের বিএনপি প্রার্থী এম.এ. কাইয়ুমের প্রার্থিতা বাতিল চেয়ে হাইকোর্টে রিট করেছেন তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিটটি দায়ের করেন নাহিদ ইসলামের আইনজীবী। নাহিদ ইসলামের আইনজীবী বলেন, দেশের সংবিধান ও নির্বাচন কমিশনের আইন অনুযায়ী দ্বৈত নাগরিক হয়ে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ নেই। তিনি তথ্য গোপন করেছেন। তাদের কাছে বিএনপি প্রার্থী কাইয়ুমের দ্বৈত নাগরিকের প্রমাণ রয়েছে বলে দাবি করেন রিটকারীর আইনজীবী।
বাংলাদেশের সংবিধান অনুযায়ী যারা দ্বৈত নাগরিক তারা সংসদ সদস্য নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার অনুপযুক্ত। তার হলফনামায় তথ্যটি গোপন করেছেন। এই দুইটি বিষয়কে সামনে রেখে জনাব নাহিদ ইসলাম আজকে একটি রিট মামলা দায়ের করেছেন, যেটি অতি শীঘ্রই উপযুক্ত বেঞ্চে শুনানির জন্য উপস্থাপন করা হবে।
চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল দুবাই ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডকে ইজারা দেওয়ার প্রতিবাদে তৃতীয় দিনের মতো জাতীয়তাবাদী শ্রমিক দল ও সাবেক সিবিএ নেতাদের ডাকে চলছে কর্মসূচি। ফলে বন্দরে সব ধরনের কার্যক্রম বন্ধ রয়েছে। সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত চলবে এই কর্মসূচি। এদিকে চট্টগ্রাম বন্দরের কর্মকর্তা কর্মচারী সহ সংশ্লিষ্ট সবাইকে এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে বন্দর কর্তৃপক্ষ। গত ৩ দিন ধরে এই ধরনের কর্মসূচি চলার কারণে স্থবির হয়ে পড়েছে আমদানি ও রপ্তানি বাণিজ্য। বন্দর ও আশপাশের এলাকায় সব ধরনের মিছিল সমাবেশ নিষিদ্ধ করেছে পুলিশ। এদিকে আন্দোলনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে গতকাল বন্দরের ১২ জন কর্মচারীকে বদলি করা হয়েছে। এর আগে আরও ৪ জনকে বদলি করা হয়। দেশজুড়ে বইছে নির্বাচনের জোর হাওয়া। ১২ ফেব্রুয়ারি হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ১৯১ ঢাকা ১৮-তে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আমার সঙ্গে মুহূর্তে যুক্ত আছেন ঢাকা ১৮ আসনে ১১ দলীয় জোটের প্রার্থী। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে তিনি কি ভাবছেন। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। যেহেতু আপনি তরুণ, আপনার দলটাও তরুণদের নিয়ে গঠন করা এবং কি আপনি ১১ দলীয় জোটে আছেন, শাপলাকলি প্রতীকটা কিভাবে গ্রহণ করছে, প্রচারণা চালাচ্ছেন, কতটা মানুষ গ্রহণ করছে?
আমরা প্রত্যেক মানুষের ধারে ধারে যাচ্ছি এবং আমরা নির্বাচনী কৌশলগত জায়গা থেকে আমরা জনসংযোগ, উঠান বৈঠক এবং মিছিল, এই তিনটা ফরম্যাটেই আমরা প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে যাচ্ছি এবং মানুষের ব্যাপক সাড়া দিচ্ছে। সকল শ্রেণী পেশার এবং সকল বয়সী, শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত যারা আছেন প্রত্যেকে আমাদের সাথে রেসপন্স করছেন। বিশেষ করে শিশুরা যদিও ভোটার নয়, ওরা কিন্তু কলি এই শব্দটা খুব পছন্দ করছে, মানে শাপলা কলি, ওরা নিজেরাই স্লোগান দিচ্ছে কলি কলি শাপলা কলি, ফলে ওদের সাথে এটা একটা খুব ইজিলি গ্রহণ করেছে, ফলে এটার একটা ভালো দিক। আর
কি ধরনের প্রতিশ্রুতি আসলে নিয়ে যাচ্ছেন? আপনার হাতে দেখতে পাচ্ছি অনেকগুলো প্রতিশ্রুতি, সেখানে গুরুত্বপূর্ণ কি কি আছে?
গুরুত্বপূর্ণ সবার প্রথম আমার এখানে যে স্লোগানটা সেটা হচ্ছে যে পরিকল্পিত, নিরাপদ এবং ইনসাফের নগরী আমাদের প্রতিষ্ঠা করতে হবে। সেই জায়গাটার ক্ষেত্রে উত্তরা বলতে আপনার সামনে যেভাবে চকচকে উত্তরা মডেল টাউনের সেক্টর ভিত্তিক এরিয়াটা বোঝায়, যেমন ধরেন আমি এখন একটা সুন্দর মাঠে বসে প্রোগ্রাম করতেছি, কিন্তু বৃহত্তর উত্তরার উত্তরখান, দক্ষিণখান, খিলক্ষেত, তুরাগ, বিশেষ করে এই চারটা থানার যারা বসবাস করেন এরা কিন্তু পুরা বৃহত্তর ঢাকা ১৮ আসনে প্রায় ৮০% লোক ওখানে বসবাস করেন। এই ৮০% লোকের জন্য যে নাগরিক সুবিধা ন্যূনতম আপনার বিদ্যুৎ, গ্যাস, পানি এবং যাতায়াত ব্যবস্থা, রাস্তা, সেটা কিন্তু নেই। ফলে আমার প্রথম দায়িত্ব হচ্ছে পুরা ঢাকা ১৮ আসনের সকল নাগরিকের জন্য সমান নাগরিক সুবিধা এবং নাগরিক অধিকারটা নিশ্চিত করা, তাদের রাস্তাঘাটগুলা জায়গাটা ঠিক করে। যেমন ধরেন আপনার এই প্রোগ্রামটা আমি চাইলে উত্তরখানে করতে পারতাম, সেখানে নির্মল গ্রাম আছে, কিন্তু সেখানে যাওয়ার রাস্তা নেই। ফলে এই যে রাস্তার এত বেশি অবনতি প্রথমটা হচ্ছে রাস্তাঘাট ওই এলাকার, মানে প্রথমটা হচ্ছে নাগরিক সেবাটা সমান নিশ্চিত করা, অর্থাৎ আমার সেক্টরে যে নাগরিক যে অধিকারটা পান, নাগরিক সুবিধাটা পান, একই সমান ট্যাক্স দিয়ে, হোল্ডিং ট্যাক্স দিয়ে 2018 সাল থেকে আমি সেদিন দক্ষিণখানে গেছি, এক বাসিন্দা আমাকে
থাকবে এই একটু দ্রুত সময় বলতে হবে, আর কি কি আছে?
এইটা হচ্ছে নাগরিক সেবা। 2 নম্বর বিষয় যেটি হচ্ছে যে আমার উত্তরখান দক্ষিণখানের এই জায়গাটিতে স্বাস্থ্যসেবা আমাদের নিশ্চিত করতে হবে। পুরা ঢাকা 18 আসনে 20 লক্ষের মতো লোকের বসবাস, একটি মাত্র হাসপাতাল বাংলাদেশ কুয়েত মৈত্রী হাসপাতাল, যেটা মাত্র অল্প কিছু লোকের ইয়া করতে পারে। ফলে এই হাসপাতালের ক্যাপাসিটি আমাদেরকে বাড়াতে হবে, আধুনিকায়ন করতে হবে এবং উত্তরখান দক্ষিণখানের জন্য নতুন একটা হাসপাতাল নির্মাণের উদ্যোগ গ্রহণ করতে হবে। শিক্ষার ক্ষেত্রে যেটা বলবো যে এখানে প্রচুর প্রাইভেট প্রতিষ্ঠান আছে, কিন্তু সরকারি হাসপাতাল শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা খুবই কম। ফলে নিম্ন এবং নিম্ন মধ্যবিত্তের মায়ের মানুষ, শ্রমজীবী যারা আছে তাদের সন্তানদের কিন্তু এখানে রেখে পড়াতে পারে না। বিশেষ করে গার্মেন্টস সেক্টরে যে লোকেরা বাস করে উত্তরখান দক্ষিণখান এবং খিলক্ষেতের জায়গা, তারা যেন তাদের সন্তানদেরকে সহজে পড়াশোনা করতে পারে সেজন্য প্রতি ওয়ার্ডে জনসংখ্যা অনুপাতে আমাকে স্কুলের ব্যবস্থা করতে হবে, সরকারি স্কুল। আরেকটা হচ্ছে নারীর নিরাপত্তাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। নারীরা কর্মক্ষেত্রে যাওয়ার ক্ষেত্রে সাধারণত হচ্ছে করতে পারে না, ফলে তাদের জন্য আলাদা বাস সার্ভিস করা, যত পাবলিক স্পেসে যথেষ্ট তাদের পাবলিক টয়লেট সব বিভিন্ন জায়গাগুলো উন্নতি করা, পুরো এরিয়াকে যদি সম্ভব হয় সিসিটিভির আওতায় নিয়ে আসে যাতে অপরাধগুলো কম হয়। আরেকটা হচ্ছে যানজট নিরসন, আবদুল্লাপুর থেকে এয়ারপোর্ট পর্যন্ত যানজট থাকে, এখানে হকারদের স্মার্ট ব্যবস্থাপনা করতে হবে, নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট সময় হকার বসবে, সব সময় না। অটোরিকশাকে লাইসেন্সের মাধ্যমে নির্দিষ্ট রেগুলেশনে নিয়ে আসতে হবে। এই বিষয়গুলো যদি আমরা ইনশাল্লাহ করতে পারি এবং প্রত্যেকটা শিশুর জন্য শিশু পার্ক, খেলাধুলার জন্য সাংস্কৃতিক ক্লাব, এই জায়গাগুলোতে প্রতিশ্রুতি। তবে এগুলো প্রতিশ্রুতি হলেও আমাদের সবচেয়ে বেশি যেটা প্রয়োজন একটা ইন্টিগ্রেটেড গভর্নেন্স, কারণ এখানে সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ আছে, ওয়াসা আছে, বিভিন্ন মন্ত্রণালয়গুলো আছে, সবাইকে সম্মিলিতভাবে একটা ইন্টিগ্রেটেড গভর্নেন্সের মাধ্যমে আওতায় আমাদের এই জায়গাগুলো উন্নতি করতে হবে।
প্রচারণায় কোনো সমস্যা পড়তে হচ্ছে কিনা?
প্রচণ্ড অবশ্যই সমস্যা আছে। আমি নিজে আমার নিজের উপরে হামলা হয়েছে ডুমনি বাজারে, ফলে যেখানে
দর্শক, কক্সবাজারের মহেশখালীতে কথা বলছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, সরাসরি যুক্ত হচ্ছি তার বক্তব্যে।
মায়েরা এখন কাজ করেন, মায়েদের দুটা জিনিসের অভাব। এই সমাজ ব্যর্থ হয়েছে, মায়ের জাতিকে সম্মান দেখাতে, মর্যাদা দিতে পারে না। এই সমাজ ব্যর্থ হয়েছে তাদেরকে পর্যাপ্ত নিরাপত্তা দিতে। আমরা ইনশাআল্লাহ মাদেরকে ঘরে, চলাচলে, কর্মস্থলে তিন জায়গায় পর্যাপ্ত নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করব। আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন। আজকে অনেকগুলা কর্মসূচি আমাদের রয়েছে, প্রাণ ভরে কথা বলতে পারলাম না, অতৃপ্তি নিয়ে যাচ্ছে, কথা দিয়ে যাচ্ছে। আল্লাহ আমাকে বাঁচায় রাখলে আবার আসবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে বাঁচায় রাখলে আবার নয়, বারবার আসবো ইনশাআল্লাহ।
ইরান পরমাণু কর্মসূচি ইস্যুতে কোনো চুক্তিতে না এলে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক হামলা আঞ্চলিক যুদ্ধের সূত্রপাত করবে কিনা তা সময়ে বলে দেবে, এমন মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করলে এটি একটি বৃহত্তর আঞ্চলিক সংঘাতে পরিণত হবে, আয়াতুল্লাহ আলী খামেনির এমন সতর্কতার পর মার্কিন প্রেসিডেন্ট এ মন্তব্য করেন।
Attack against any country. However, should anyone harbor ill intentions or greed or attempt to initiate an assault or try to inflict harm, the Iranian nation will Speaking on Sunday, Khamenei said
রবিবার সাম্প্রতিক মার্কিন হুমকিগুলোকে নতুন কিছু নয় বলে উড়িয়ে দিয়ে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা Ayatollah Ali Khamenei সতর্ক করেন, যুক্তরাষ্ট্র যুদ্ধ শুরু করলে এবার তা আঞ্চলিক যুদ্ধে রূপ নেবে। খামেনির এমন মন্তব্য নিয়ে সাংবাদিকের প্রশ্নের মুখোমুখি হন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট বলেন, ইরানের বর্তমান পরিস্থিতিতে খামেনির এমন বক্তব্য প্রত্যাশিত ছিল।
In recorded history, the year 1900. That's a long time ago.
এরপরও তিনি আশাবাদী তেহরানের সঙ্গে সমঝোতা হবে ওয়াশিংটনের।
So it's very good. No, I don't know anything about it. I didn't know. I mean, I know there's a race going there. And too bad.
যুক্তরাষ্ট্রের কাছে থাকা বিশ্বের সবচেয়ে বড় ও শক্তিশালী যুদ্ধজাহাজ ইরানের খুব কাছেই অবস্থান করছে উল্লেখ করে ট্রাম্প আরও বলেন, তেহরানের সঙ্গে চুক্তি না হলে সামরিক হামলার সম্ভাবনা উড়িয়ে দেয়া যায় না।
spoken of military options in the past. He aircraft carriers and military deployments, often
গত জুনে যুক্তরাষ্ট্র ইরানের কয়েকটি পরমাণু স্থাপনায় হামলা চালানোর পর থেকেই দু দেশের মধ্যে উত্তেজনা তুঙ্গে।
forces were at full defensive and operational readiness.
যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ মোতায়েন ও ওয়াশিংটনের হামলার হুমকির মধ্যেই দুই দেশের মধ্যে আবারও আলোচনার তোড়জোড় শুরু হয়েছে।
Hatami also rejected
এর আগে ইরানের সুপ্রিম ন্যাশনাল security কাউন্সিলের প্রধান আলী Larijani জানিয়েছেন, উত্তপ্ত পরিস্থিতির মধ্যেও একটি আলোচনার কাঠামো তৈরির কাজ এগিয়ে চলছে।
Iranian Foreign Minister Abbas Araghchi earlier said Tehran was open to nuclear talks.
Negotiate a deal that would be satisfactory with no nuclear weapons. I said they could do that, but I don't know that they will.
Humaira Ira, DBC news desk.
শেষ হতে যাচ্ছে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যকার পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি নিউ স্টার্ট। আগামী ৫ ফেব্রুয়ারি আনুষ্ঠানিকভাবে এই চুক্তির মেয়াদ শেষ হবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আরও এক বছর চুক্তির মেয়াদ বজায় রাখার প্রস্তাব দিলেও এখনও এ বিষয়ে সিদ্ধান্ত জানাননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
২০১১ সালে ১০ বছরের জন্য সই হয় পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি নিউ স্টার্ট। চুক্তিটি ৫ বছর বাড়ানোর যে সুযোগ ছিল তা রাশিয়া ও যুক্তরাষ্ট্র ২০২১ সালে ব্যবহার করেছে। বিশ্লেষকরা বলছেন, নিউ স্টার্টের মেয়াদ শেষ হলে অস্ত্র নিয়ন্ত্রণের স্বচ্ছতা ও পারমাণবিক শক্তিধর দেশগুলোর পারস্পরিক আস্থা কমে যাবে। কেননা এই চুক্তির মাধ্যমে পারমাণবিক ঘাঁটি পরিদর্শন, তথ্য আদান-প্রদান এবং অস্ত্রের সংখ্যা ও অবস্থান সম্পর্কে আগাম তথ্য জানানো হতো। পরবর্তী করণীয় ঠিক করা পর্যন্ত বর্তমান চুক্তির শর্তগুলোই আরও এক বছর বহাল রাখার প্রস্তাব দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, চুক্তির মেয়াদ শেষ হলে সেটি আগের মতো বহাল রাখার বদলে আরও উন্নত ও নতুন চুক্তি হওয়া উচিত। এমন বাস্তবতায় শেষ মুহূর্তে নিউ স্টার্ট চুক্তির মেয়াদ বাড়ানোর সম্ভাবনা খুবই কম মনে করছেন বিশ্লেষকরা। এ নিয়ে কোনো সমঝোতা না হলে বিশ্ব এক নতুন অস্থিরতার মুখে পড়ার শঙ্কায় তারা।
Humaira Ira, DBC news desk.
তুরস্কের দক্ষিণাঞ্চলে আলাদা সড়ক দুর্ঘটনায় অন্তত ১৬ জন নিহত হয়েছেন। রবিবার আন্তালিয়া শহরের কাছে মহাসড়ক থেকে একটি বাস ছিটকে পড়ে ৯ জন নিহত এবং ২৫ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে ৭ জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন আনাতালিয়ার প্রাদেশিক গভর্নর হুলুসি শাহিন। সংবাদ সংস্থা DHA জানায়, আন্তালিয়া থেকে স্পার্তা যাওয়ার পথে মহাসড়কের বুরদুর এলাকায় আলাদা দুর্ঘটনায় ৭ জন নিহত এবং ৫ জন আহত হয়েছেন। গভর্নর জানান, পশ্চিমাঞ্চলীয় শহর তেকিরদাক থেকে আন্তালিয়ার উদ্দেশ্যে রওনার পর ৩৪ জন যাত্রী বহনকারী বাসটি মহাসড়ক থেকে ছিটকে পড়ে উল্টে যায়। অতিরিক্ত গতি ও বৃষ্টিতে রাস্তা পিচ্ছিল থাকায় দুর্ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে জানান তিনি। কোস্টারিকা প্রেসিডেন্ট নির্বাচনে জয়ের পথে লরা ফার্নান্দেস। কোকেন ব্যবসার সাথে সম্পর্কিত ক্রমবর্ধমান সহিংসতা দমনে প্রতিশ্রুতি দেওয়ার পর কোস্টারিকার রাষ্ট্রপতি নির্বাচনে নেতৃত্ব দিচ্ছেন ডানপন্থী এই প্রার্থী। রবিবার রাতে সুপ্রিম ইলেকটোরাল ট্রাইব্যুনাল জানায়, ৮১% ভোট কেন্দ্র থেকে ৪৮.৯% ভোট পেয়েছেন ফার্নান্দেস। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ন্যাশনাল লিবারেশন পার্টির আলভারো রামোস ভোট পেয়েছেন ৩৩%। গত বছরের ৫ এপ্রিলের নির্বাচনে সরাসরি জয়লাভ ও দ্বিতীয় দফা নির্বাচন এড়াতে ফার্নান্দেজের কমপক্ষে ৪০% ভোটের প্রয়োজন ছিল। কঙ্গোর পূর্বাঞ্চলে মিলিশিয়াদের নিয়ন্ত্রণাধীন একটি খনিতে ভয়াবহ ভূমিধসের ঘটনা ঘটেছে। অন্তত ২০০ জনের প্রাণহানির আশঙ্কা করছে দেশটির সরকার। রাজধানী কিনশাসা থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, দুর্গম এলাকায় অবস্থান করে এখনও হতাহতের সংখ্যা সঠিক নিশ্চিত করা সম্ভব হয়নি। সরকারি সূত্র জানায়, ভূমিধসের ঘটনাটি ঘটেছে দেশটির খনিজ সমৃদ্ধ উত্তর কিভু প্রদেশের রুবায়া খনিতে, যা বর্তমানে M23 সশস্ত্র গোষ্ঠীর নিয়ন্ত্রণে রয়েছে। নিহতের সংখ্যা অন্তত ২০০ বলে বার্তা সংস্থা AFP-কে নিশ্চিত করেছে M23-র গভর্নর ইরাসত বাহাতে মুসাঙ্গা। উদ্ধার কাজ ব্যাহত হওয়ায় অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে। কনকনে শীতে আংশিকভাবে জমে গেছে নায়াগ্রা জলপ্রপাত। বরফে ঢাকা অনন্য এই সৌন্দর্য দেখতে ভিড় করছেন পর্যটকরা। হিমাঙ্কের নিচে তাপমাত্রা নেমে যাওয়ায় ধীরে হয়ে পড়েছে পানির প্রবাহ। পিচ্ছিল রাস্তা ও তীব্র ঠান্ডায় পর্যটকদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে প্রশাসন।
তীব্র শীত আর তুষারঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র, কানাডা সহ বেশ কয়েকটি দেশ। এর প্রভাব পড়েছে পর্যটন খাতেও। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ও কানাডার অন্টারিও প্রদেশের মাঝখানে অবস্থান নায়াগ্রা জলপ্রপাতের। তীব্র শীতে আংশিকভাবে জমে গেছে বিশ্বের অন্যতম বিস্ময় এই জলপ্রপাত। বরফে মোড়া এই প্রাকৃতিক সৌন্দর্য দেখতে প্রতিদিন ভিড় জমাচ্ছেন দেশ বিদেশের অসংখ্য পর্যটক।
চলতি শীত মৌসুমে তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যাওয়ায় জলপ্রপাতের চারপাশে তৈরি হয়েছে বরফের আস্তরণ। পুরো জলপ্রপাত জমে না গেলেও তীব্র ঠান্ডায় অনেকটাই ধীর হয়ে পড়েছে পানির গতি। মনোমুগ্ধকর এই দৃশ্য স্মরণীয় করে রাখতে ব্যস্ত দর্শনার্থীরা।
বরফে ঘেরা নায়াগ্রা জলপ্রপাতের সৌন্দর্য গ্রীষ্মকালের চেয়েও আলাদা এবং আরও বেশি মনোমুগ্ধকর।
২০০০ সাল থেকে কানাডায় আছি। গ্রীষ্ম ও শীতকাল দুই সময়ই এখানে আসি। তবে শীতকালে আসতে বেশি ভালো লাগে, কারণ এই অভিজ্ঞতাটি আশ্চর্যজনক। সবকিছু ভীষণ সুন্দর।
তীব্র শীতে পর্যটকদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে স্থানীয় প্রশাসন। পিচ্ছিল রাস্তা ও তীব্র ঠান্ডার কারণে অনুরোধ জানানো হয়েছে নিরাপত্তা বিধি মেনে চলার। শীতকালেও নায়াগ্রা জলপ্রপাতের অনন্য সৌন্দর্য দেখে বিমোহিত সবাই। ঋতু বদলালেও কখনোই কমে না যার আকর্ষণ। Mousumi Shanta, DBC news desk.
DBC ওয়ার্ল্ডে ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।